মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে বুধবার এক আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হল গৌরনগর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান। উল্লেখযোগ্যভাবে শাসক বিরোধী সকল পঞ্চায়েত সদস্য সদস্যা উপস্থিত ছিলেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। শপথ গ্রহণ অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন গৌরনগর পঞ্চায়েত সমিতির সদস্য শ্যামকুমার সিনহা, বিশিষ্ট সমাজসেবী তথা বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায় সহ অন্যান্যরা। বুধবার গৌরনগর গ্রাম পঞ্চায়েতের সম্মুখে মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। উল্লেখযোগ্যভাবে শপথ গ্রহণ অনুষ্ঠানে শাসক ও বিরোধী সকল সদস্য সদস্যরাই উপস্থিত ছিলেন। সদস্য ও সদস্যদের শপথ গ্রহণ শেষে পঞ্চায়েতের বদ্ধ ঘরে প্রধান ও উপপ্রধান নির্বাচন করেন সদস্য সদস্যরা। প্রধান নির্বাচিত হন গোবিন্দ দেবনাথ এবং উপপ্রধান নির্বাচিত হন বিমলেন্দু দে। নির্বাচিত সদস্য সদস্য সহ প্রধান ও উপপ্রধানকে শপথ বাক্য পাঠ করার assistant returning officer Sudhanshu Sarkar.
পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠান মানে আমরা আমাদের যে স্বপ্ন পাঁচ বছর, আগামী যে পাঁচ বছর আমরা কাটাবো, পাঁচ বছর এই গৌরনগরে যে উন্নয়ন হবে সেটা আজকে যারা পঞ্চায়েতের প্রতিনিধি রূপে এখানে যারা শপথ নেবেন তাদের মাধ্যমে সেটা সফল হবে। রাজ্য সরকার অনেক সিদ্ধান্ত গ্রহণ করবে, রাজ্য সরকার অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করবে, কেন্দ্র সরকার অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করবে, সেগুলো আপনাদের পর্যন্ত অর্থাৎ গ্রামীণ মানুষের ঘর থেকে বাড়ির দরজায় পৌঁছানোর দায়িত্ব হচ্ছে এই পঞ্চায়েতের। আমরা আশাবাদী আমাদের এই পঞ্চায়েত আজ যারা শপথ নিলেন, যারা সদস্যরা এবং সদস্য সদস্যরা যারা শপথ নিলেন, তাদের মাধ্যমে আমাদের এই এলাকার উন্নয়ন হবে। আমরা গৌরনগর অনেক প্রাচীন গ্রাম, গৌরনগরে আমাদের ডিএম অফিস, আমাদের এসপি অফিস সহ গৌরনগর একটা সম্ভ্রান্ত গ্রাম, অনেক পুরনো। এই গ্রামকে আরো উন্নয়ন করা, এই গ্রামের অনেকগুলো সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যা নিবারণ করা। আমাদের পার্শ্ববর্তী এলাকায় দেখবেন আপনারা যে গ্রামীণ আমাদের গৌরনগর গ্রামের যে মনু নদী যে বয়ে গেছে, সেই মনু নদীর বাঁধ বা সেখান থেকে জল যে উঠে আসে, এগুলো সমস্যা নিরসন করা আমাদের পঞ্চায়েত সেগুলো নিয়ে তারা পঞ্চায়েত সমিতির মাধ্যমে সেগুলো পাঠাবেন। আমরা সরকারি যারা আছে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করবো। আমাদের রাজ্যে স্বাধীন অর্থাৎ আমরা পূর্ণ রাজ্যে যখন মর্যাদা পেয়েছি, প্রায় পঞ্চাশ বছর আমরা অতিক্রম করেছি, সেই পঞ্চাশ বছরে এটা প্রথমবার হবে এরকম একটা ভয়ানক ডিজাস্টার, যেটা একদম সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত হাজারো মানুষ, লাখো মানুষ যারা নিজের বাড়িঘর ছেড়ে বিভিন্ন স্কুলে শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিতে হয়। আমাদের রাজ্যের এতগুলো মানুষ যারা আজও বাড়িতে পৌঁছাতে পারেনি, যাদের আজও তার আশ্রয়স্থলে থাকতে হয়েছে, তাদের জন্য সরকার এবং সমাজের বিভিন্ন স্তরে এনজিও বা বিভিন্ন ক্লাব, আমাদের সামাজিক সংগঠন, যারা সরকারি কর্মীরা কর্মচারী আছে, সবাই হাত বাড়িয়ে দিয়েছেন সাহায্যে। সবাই মিলে আমাদের এই রাজ্যটাকে, আমাদের রাজ্যে যে কৃষিক্ষেত্রে বিশাল লোকসান হয়েছে, আমরা এখানে আস্তে আস্তে দেখেছিলাম গৌরনগর গ্রামীণ এলাকাতে অনেক ক্ষেত যেখানে ধান ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে।